যাবেন? হাই খালি যাবেন?
হ্যাঁ যাবো তো, কোথায় যাবেন?
বিয়েবাড়ি ক্যাম্পাস।
চলেন।
কত?
যা দিবেন তাই।
না না না, আগে ক্লিয়ার করেন কত টাকা নেবেন, পরে আবার ঝামেলা করবেন।
আমি ঝামেলার মানুষ না, আর ভাড়া কত ঠিক জানি না।
আচ্ছা ঠিক আছে, পরে কিন্তু কোনো ঝামেলা করতে পারবেন না। এই ভাই, এটা বামে রাখেন তো। ভাই আমি সবাইকে ফোন দিছি, সিয়ামকে ফোন দিছি, সবার নাম্বার বন্ধ, ব্যস্ত সবাই। এখন আমি কি করবো বল? আমি কি খালি ফেলে নিয়ে যাব? আমি তোদের সবসময় বিপদ আপদে পাশে ছিলাম না, আর আজকে তোরা আমার সাথে এমন করলি। সমস্যা নাই, সময় দিন আমারও আসবে, আমিও দেখাই দিব।
আচ্ছা কি হয়েছে আমাকে বলতে পারেন?
আমি আপনাকে কি বলবো, আপনি আমাকে কি হেল্প করবেন? আপনি রিক্সা চালান, রিক্সা চালক, আমার প্রেজেন্টেশনই সমস্যা করছে আমার।
রিক্সা চালককে এত ছোট করে দেখছেন কেন? আমরাও মানুষ, অন্যরা যা পারে আমরাও তা পারতে পারি। আর কখন কাকে কার কাজে লাগে কেউ বলতে পারে না।
আমার আমার অ্যাসাইনমেন্ট আর 2.5 ঘন্টা বাকি আছে। এদিকে আমার বন্ধুদের কারো কোনো খবর নাই। ওরা বলছিল যে ওরা আজকে আমার অ্যাসাইনমেন্ট করে দিবে।
বিয়ে করেন?
হ্যাঁ।
ল্যাপটপ আছে?
হ্যাঁ।
ঠিক আছে চলেন।
কোথায় যাচ্ছেন আপনি?
দেখি কি করা যায়। আসেন।
কোথায় আসবো?
আপনি কি আমাকে ভয় পাচ্ছেন?
কি আশ্চর্য, ভয় পাবো কেন?
তাহলে আসেন, বসেন, ল্যাপটপটা দেন আর ফাইলগুলো দেন।
আপনি এখানে? ভালোই হলো আপনাকে এখানে পেয়ে গেলাম। আমি তো ভাবলাম আপনাকে আর খুঁজেই পাওয়া যাবে না thanks দেওয়ার জন্য। আপনি জানেন ক্লাসে সবাই অবাক হয়ে গেছে, স্যার অবাক হয়ে গেছে, এত ভালো প্রেজেন্টেশন করলেন আপনি। আপনি তো একজন সুপারম্যান। আপনাকে আমার রিক্সা চালকও মনে হচ্ছে না। এই যে দেখেন আপনি কত সুন্দর করে কথা গুছিয়ে বলেন, আর এত সুন্দর করে আমার প্রেজেন্টেশনটা করে দিলেন, কিভাবে করলেন?
এসব ভেবে অবাক হবেন না। জীবন বাঁচানোর যুদ্ধে কত শিক্ষিত লোক রিক্সা নিয়ে রাস্তায় নেমে যায়।
চলে এসেছেন? আজকে আপনাকে নিয়ে সারা শহর ঘুরবো, আর আপনার সাথে কিছু জরুরি কথাও আছে।
আমি রিক্সা বেশি সময় চালাতে পারি না, ওই পা ব্যথা করে, নতুন চালক তো তাই।
আচ্ছা তাহলে রিক্সাটা পাল্টে একটা অটো রিক্সা নেওয়া যায় না?
না, আমি তো অটো রিক্সা চালাতে পারি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কোথাও বসে কথা সেরে নিব, চলেন।
আচ্ছা তাহলে আমাকে কি করতে হবে?
কিচ্ছু করতে হবে না, আপনি শুধু আমার মা বাবাকে যে বলবেন আমাকে আপনার পছন্দ, কিন্তু আপনার বিয়ে করতে একটু সময় লাগবে।
তারপর কি হবে?
তারপর কি হবে সেটা আমি বুঝবো।
তারপর কি সময় শেষ হলে আমাকে বিয়ে করবেন?
কি বলেন আপনি এসব? এটা তো নাটক সাজাচ্ছি, আমি আপনাকে ভাড়া করতেছি, আর বলতে পারেন আমি আপনার থেকে হেল্প চাচ্ছি।
আপনার বাবা মায়ের তো আমাকে পছন্দ নাও হতে পারে।
আমি তো সেটাই চাচ্ছি, আপনাকে তাদের এমনিতেও পছন্দ হবে না। তারপর আমি কয়েকদিন আপসেট থাকবো, তারা আমাকে দেখে তারাও আপসেট থাকবে। এরপরে আমি বাবাকে বলবো আপনি আমাকে ধোকা দিয়েছেন, ছেলে জাতটাই খারাপ, পুরুষ মানুষ আমার চোখের বিষ। এভাবে কয়েকদিন নাটকের পর নাটক চলতে থাকবে, নাটকের পর নাটক চলতে থাকবে। বুদ্ধিটা কেমন?
জঘন্য বুদ্ধিটা, আপনি তো ভয়াবহ মেয়ে।
মেয়েরা ভয়াবহই হয়।
শালা কপাল রে মামা তোর, এটা রিক্সাওয়ালা হয়ে তুই মায়া পটাই ফেললি, আর আমি সারাটা জীবন একটা কোল বালিশও পটাইতে পারলাম না।
পটাপটির কিছু না, মেয়েটা একটা বিপদে পড়েছে। ব্যাপারটা সত্যি হলে ভালোই হতো।
মেয়েটি দেখতে কেমন?
মেয়েটা দেখতে নক্ষত্রের মতো। মেয়েটার চোখের দিকে তাকালে মনে হয় এই অন্ধকার শহরের একমাত্র নক্ষত্র সে, হীরার নক্ষত্র। একবার তাকালে মনে হয় হাজার বছর তাকিয়ে থাকে।
আচ্ছা চলেন, সন্ধ্যা হয়ে যাচ্ছে, উঠি।
এসব কি হচ্ছে বাসায়?
আবার কি হলো?
ছেলে নাকি সত্যি সত্যি রিক্সাওয়ালা?
সেটা আমি কি করে জানবো?
আর কতক্ষণ বসে থাকবো?
জামা কাপড় ঠিক আছে? স্যার, এটা আমার বায়োডাটা।
তোমার মা বাবা কোথায় থাকেন? ঢাকাতেই?
না আন্টি, কানাডায়।
এমনিতে কি করো তুমি?
পড়ালেখা শেষ হলো, আর দেশে বাবার ব্যবসাটা আমি আর দুলাভাই দেখি।
তোমাদের ঢাকাতে বাড়ি আছে?
জি।
কয়তলা বাড়ি?
আন্টি, বাড়ি তো চারটা, যেটাই আছে সেটা ছয়তলা। এমন চুপ হয়ে গেলেন কেন? আমি কিন্তু পাত্র হিসাবে অতটাও মন্দ না।
আপনি আমার সামনে থেকে ভাগেন, যান।
আমি বন্ধুদের সাথে বাজি ধরে রিক্সা চালক সেজেছিলাম, কিন্তু প্রথম যেদিন আপনাকে দেখলাম তখন মনে হলো আমি বছরের পর বছর এই মানুষটার জন্য অপেক্ষায় ছিলাম। আমি কথা দিচ্ছি, আমি সব সময় তোমার পাশে থাকবো। বৃদ্ধ হয়ে গেলেও আমি তোমার হাত ধরে রাস্তা পার করে দেবো। আমি নিজে না খেয়েও আমি তোমাকে খাওয়াবো। আমি কথা দিচ্ছি, আমি আজ ভালোবাসবো, কাল ভালোবাসবো, পরশু ভালোবাসবো, সবসময়।